হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম আমাদের যে তুলসীপুর তুলসীপুর এলাকায় যে ঘোড়ার বাজারটি রয়েছে সেই ঘোড়ার বাজারে। তো বন্ধুরা, আজকে এই তুলসীপুর বাজারটি সাধারণত বসে থাকে প্রতি বৃহস্পতিবার সপ্তাহে একদিন, আর তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব তুলসীপুর ঘোড়ার হাটে বাজারে আপনার সবথেকে বড় যে ঘোড়াগুলো রয়েছে সেই বড় ঘোড়াগুলো আমি দেখানোর চেষ্টা করব। পাশাপাশি ঘোড়া পরীক্ষা কিভাবে করে সে বিষয়গুলো আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দর্শক মণ্ডলী, একটি চমৎকার একটি বিশাল বড় একটি ঘোড়া দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের একটি ঘোড়াটা। তো যাই হোক, আমরা এই ঘোড়াটার একটু জাত সম্পর্কে এবং কত দাম হতে পারে এই বিষয়টা আমরা একটু জেনে নিই। আজকে বাজার সম্পর্কে তার কাছ থেকেও আমরা একটু জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভুয়াপুর থেকে,
ভুয়াপুর থেকে আসছেন। ভুয়াপুর কোথায় এটা?
ভবুর চরের ভিতরে। হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা ঘোড়া নিয়ে আসছেন?
আজকে দুইটা নিয়ে আসছিলাম, একটা বেচছি আর একটা আছে।
আজকে এই মানে বড় ঘোড়া নিয়ে আসছিলেন না ছোট ঘোড়া?
একটা ছোট করে আনছিলাম, এটা বেচছি ছয় হাজার, আর এটা আছে।
আর বড় ঘোড়াটা আছে না?
হ্যাঁ, এটা দেশের মধ্যে বড়।
এটা কি জাতের? দেশের মধ্যে বড়।
হ্যাঁ, বড় জাত।
এটা আপনার কি কাজে ব্যবহার করা যেতে পারে?
এটা চইরা পিঠে চইরা ঘুরে।
মানে দৌড়ে ঘোড়া হিসেবে।
হ্যাঁ, দৌড়ের ঘোড়া হিসাবে নতুন জল দিতেছে তো।
আচ্ছা আচ্ছা, এটা দাম চাইছেন কত?
এটার দাম চাইলাম ষাট হাজার।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার
এত দাম হওয়ার কারণ?
দাম। বড় ঘোড়া, বড় মানে ভালা হেনতে।
আচ্ছা যাই হোক, আপনি কি প্রতিনিয়ত ঘোড়া বেচা কেনা করেন?
হ্যাঁ, প্রতিনিয়ত হাটে আসি।
এটা আছে না। আচ্ছা যাই হোক, আপনি যদি এই কেউ অনলাইনে বা দূর দূরান্ত থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে।
তাহলে মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
আচ্ছা, zero one eight double seven বারো পাঁচচল্লিশ ছাপ্পান্ন।
আচ্ছা, একটু আপনার নামটা এবং আপনার ঠিকানা সহ আবার নাম্বারটা বলেন।
আমার নাম হলো সুমন, এ ববুর বাড়ি, মনে করেন যে ববুর চরে, কুঠিবাড়া চরে বাড়ি, ববুর থানা।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight double seven বারো পঁচল্লিশ ছাপ্পান্ন।
এই হাটে আপনাকে কি নামে চিনবে?
সুমন।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রত্যেক হাটে আসি।
ভাই কি ঘোড়া কিনতে আনছেন?
জি জি জি, পছন্দ হয়েছে ভাই, দামের সঙ্গে হইলেও পছন্দ।
দেখতেছেন, এটা পছন্দ হয়েছে? আজকে আপনার বাজেট কত? কত দামের ঘোড়া কিনবেন?
ভাই অল্প সাইড দশ বারো
আচ্ছা, কি কি কাজে ব্যবহার করবেন?
গাড়ি পাম ভাই।
গাড়ি পাবেন?
হ্যাঁ গাড়ি পাম।
দর্শক মণ্ডলী, তো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনার এই ঘোড়াটা কিন্তু আপনার এখন একটু চালাবে, এই যে দেখতে পাচ্ছেন।
খুবই চমৎকারভাবে ঘোড়াটা কিন্তু দৌড়াচ্ছে, কদম দৌড় দিচ্ছে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আপনার যে মাঠটা দেখতে পাচ্ছেন, এইভাবেই কিন্তু আপনার মাঠে ঘোড়া কিন্তু পরীক্ষা করে থাকে। এবং এই যে মাঠটা দেখতে পাচ্ছেন এবং এই যে খাদরা খাদ্রি, এই খাদরা খাদ্রি এবং কেদাযুক্ত জায়গা থেকে কিন্তু ঘোড়াটা যদি ভালোভাবে উঠতে পারে তাহলে কিন্তু আপনার ঘোড়াটা শক্তিশালী হিসেবে পরিচিত হয়। তো এই যেভাবে বাচ্চারা ঘোড়াতে উঠে এবং ওঠার পরে কিন্তু তারা একটু ঘুরে ঘোরানোর পরে আপনার তো দেখতে পাচ্ছেন এই যে ঘোড়াগুলো খুবই চমৎকারভাবে পরীক্ষা করছে। এবং এই যে দেখেন গর্ত দিয়ে কিন্তু ঘোড়াটা কিন্তু উঠলো এবং সামনে এখানে যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন এবং ঘোড়া কিন্তু খাবারও দিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। অনেক ঘোড়া আসছে এবং ঘোড়ার গাড়িও কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে। সাধারণত বড় ঘোড়ার সাথে কিন্তু আপনার এই গাড়িও বিক্রি হয়। দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি চমৎকার একটি বড় ঘোড়া। তো এই বড় ঘোড়াটি আপনার কত দাম চাওয়া হচ্ছে এই বিষয়টি আমরা একটু জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আসছি হাগড়াখুড়ি পাহাড় থেকে।
আচ্ছা, অনেক দূর থেকে আসছেন। তো আজকের যে ঘোড়াটা নিয়ে আসছেন এই ঘোড়ার আপনার বাজার কেমন চলতেছে আজকের?
বাজার একটু কমই, দাম একটু কমই। ঘুরে ঘোরা বাচ্চা ঘোরা পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইতেছি।
ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ঘোড়াটি আপনার মূলত তিরিশ হাজার হলে আপনারা নিতে পারবেন এবং এই ঘোড়াটা আপনার গাড়ি বা গাড়ি বহনের জন্যই আপনার এই ঘোড়াটা ব্যবহার করা হয়ে থাকবে। এবং ঘোড়াটা দেখছেন খুবই চমৎকার। এবং আর এই ঘোড়াটা কি আপনার মর্দা না মাগি?
মাগি, হ্যাঁ মাগি ঘোড়া।
মাগি ঘোড়া। আচ্ছা, আপনার মর্দা ঘোড়া এবং মাগি ঘোড়ার দেশি ঘোড়ার মধ্যে দাম কেমন পার্থক্য হয়?
মর্দা ঘোড়া একটু দাম বেশি হয় আর মাগি ঘোড়ার দাম একটু কম হয়।
কম হয় না?
হ্যাঁ।
তো এই ঘোড়াটা হচ্ছে মাগি ঘোড়া, আর সাধারণত মাগি ঘোড়াগুলো আপনার দাম কম হয়ে থাকে বড় ঘোড়ার মধ্যে। তো দেশি ঘোড়াগুলো সাধারণত এই ধরনের হাইট হয়ে থাকে এবং আপনার যেগুলা আপনার বড় ঘোড়া হয়, দৌড়ে ঘোড়া হয়, সেই ঘোড়াগুলো কিন্তু আপনার অনেক বড় হয় এবং ওই ঘোড়াগুলো কিন্তু দামিও হয় অনেক। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে জানবো এই ঘোড়াটার দাম এবং আপনার কত হলে বিক্রি করতে পারে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
আজিপুর।
হাজিপুর থেকে আসছেন, কাছে আপনার বাসা না? আজকে কয়টা ঘোড়া নিয়ে আসছেন?
একটাই।
এই একটাই।
হুম।
তো এই ঘোড়াটা আপনার কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দাম হচ্ছে কত হচ্ছে?
দাম হচ্ছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। তো যাই হোক, এই ঘোড়াটা আপনার কোন জাতের এবং কি কাজে ব্যবহার করা যেতে পারে?
এটা গাড়ি বা
গাড়ি বাবার জন্য। আর এটা দেশি না?
হুম দেশি দেশি।
এটা মদ্দা না মাগি?
মাগি।
মাগি। যেগুলা আপনার বাজারে সব থেকে আপনার মাগি এবং মদ্দা ঘোড়া কি বেশি ওঠে? মদ্দা ঘোড়া পাওয়া যায় বেশি নাকি মাগি?
মাগি ওরা বেশি বাজা।
মাগি ঘোড়া বেশি।
হ্যাঁ।
তো দর্শক মণ্ডলী, আমরা এখানে আরো দেখতে পাচ্ছি অনেকগুলো ঘোড়া আছে। আপনার এখানে একটা মর্দা ঘোড়া রয়েছে, আবার এই পাশে কিছু মাগি ঘোড়া আছে এবং এখানে প্রচুর ঘোড়ার আগমন ঘটেছে আপনার এই তুলসীপুর ঘোড়া হাটে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার যে ঘোড়া রয়েছে, বড় ধরনের ঘোড়া, এই বড় ধরনের ঘোড়াগুলি কিন্তু আপনার এভাবে শক্তিগুলো পরীক্ষা করা হয়ে থাকে এবং পরীক্ষা করা হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন সামনের দিকে একটি ঘোড়া আসতেছে। আর এই যে এত বড় একটা ক্ষুদ্র, এই ক্ষুদ্র জাতীয় কিন্তু জায়গা থেকে কিন্তু আপনার এই এই রাস্তা এত বড় একটা খাদ জাতীয় জায়গা এবং লোক সহ কিন্তু আপনার পার করতে হবে এবং পার করলে বুঝতে পারবেন যে এটা আপনার শক্তিশালী ঘোড়া। তো এইভাবে কিন্তু আপনার পার হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই চেষ্টা করছে এবং খুবই শক্তিশালী একটা শক্তির বিষয় এখানে। এভাবেই কিন্তু আপনার বড় ঘোড়াগুলো কিন্তু আপনার শক্তি পরীক্ষা করা হয়ে থাকে এই ঘোড়া হাটটিতে। তো বাজারের মধ্যে আপনার একটা চমৎকার একটা সাদা ঘোড়া দেখতে পেলাম এবং এই সাদা ঘোড়ার মালিকের সাথে আমরা একটু কথা বলি, এই ঘোড়াটার দাম কত এবং কি জাতের। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনার বাজারের মধ্যে দেখতে পাচ্ছি একটা সাদা ঘোড়া, আপনার এই সাদা ঘোড়া দেশি না ক্রস?
দেশি দেশি
দেশি। তো বিক্রি করতে নিয়ে আসছেন, দাম হয়েছে
বিক্রি করতে নিয়ে আসছি। দাম হয়েছে বারো হাজার তেরো হাজার।
এরকম? বাজারের অবস্থা কেমন?
বাজার অবস্থা বেশ একটা ভালো না।
ভালো না? আচ্ছা, আর এই হাটে সাধারণত আপনার আঞ্চলিক বা অঞ্চলের ক্রেতা ছাড়াও কি বাইরের ক্রেতা আসে?
বাহিরের ক্রেতাও আসে,
কোন কোন জেলার ক্রেতা আসে?
ঢাকা থেকে আসে, গাজীপুর থেকে আসে, আপনার ময়মনসিংহ থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে।
বিভিন্ন জায়গা থেকে আসে। বন্ধুরা, আজকে আমি আপনাদের তুলসীপুর ঘোড়াহাটটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি অনেক উপভোগ করছেন এবং এখানে বিভিন্ন ধরনের কলা কৌশল বা বিভিন্ন ধরনের পরীক্ষা করা হয়ে থাকে বড় ঘোড়াগুলো, এবং বড় ঘোড়াগুলো কিন্তু সচরাচর তেমন একটা দাম না। আর বড় ঘোড়া জাত বলতে আপনার এখানে দৌড়ে ঘোড়া এবং যানবাহনের ঘোড়া, সমস্ত সকল ধরনের ঘোড়াই কিন্তু পেয়ে যাবেন এই ঘোড়া হাটটিতে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের অনেক তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি এর শেয়ার করে দিবেন, অন্যরা দেখে যেন উপভোগ করতে পারে এই ঘোড়া হাটটি দেখে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এই ধরনের সকল ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, আমি সাধারণত বিভিন্ন ট্রাভেল ভিডিও করে থাকি, তো অবশ্যই আপনারা আমার সাথে থাকেন এবং ভিডিওগুলো উপভোগ করবেন। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটুকু ছিল এবং আগামীতে আবার আপনাদের মাঝে নতুন কোনো জায়গা এবং নতুন কোনো স্থানে নিয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।